হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা wh words পড়বো, ঠিক আছে? wh ওয়ার্ডসের মধ্যে কোন কোন wh word রয়েছে এবং তাদের এক্সাম্পল এবং ব্যবহার বাক্যে সেগুলো আমরা লক্ষ্য করব। তো আমাদের আজকে ফার্স্ট হচ্ছে আমরা দেখব what. What মানে হচ্ছে কি, ঠিক আছে? এক্সাম্পল ধরো নিচ্ছি আমরা, তোমার নাম কি, তো সেটা আমরা ইংলিশে কি বলবো? What is your name, তোমার নাম কি। অথবা ধরো what do you want, তুমি কি চাও। What do you need, অথবা তোমার কি দরকার, ঠিক আছে? ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া আর নিড মানে হচ্ছে প্রয়োজন বা দরকার, প্রয়োজন, ঠিক আছে? তোমার হোয়াট মানে তাহলে কী বোঝালে আমরা তখন what use করছি, ঠিক আছে? যে তোমার কি দরকার, what do you need, অথবা তোমার নাম কি, what is your name, ঠিক আছে? এগুলো বোঝাতে আমরা wh word what use করছি। নেক্সট আমরা পড়বো হু। হু মানে হচ্ছে কে বোঝায়। এক্সাম্পল, who are you, তুমি কে। Who are you, তুমি কে। যেহেতু আমরা ইউ বলছি তার জন্য আমরা অক্সিলারি হিসেবে আর ইউজ করছি অ্যাম ইজের মধ্যে। Who am I, যদি আমি নিজেকে জিজ্ঞেস করছি যে আমি কে, তাহলে কী বলবো? Who am I. অথবা ধরো নিচ্ছি who is he, সে কে, ঠিক আছে? Who is he, who is Ram. যদি থার্ড পার্সন ব্যবহার করছি তখন অক্সিলারি হিসেবে অ্যাম ইজের মধ্যে এটা বলা হবে সিঙ্গুলার ব্যবহার করলে, ঠিক আছে? আর প্লুরাল ব্যবহার করলে আর ব্যবহার করবো। যেহেতু একে তোমার কথা বলা হচ্ছে তার জন্য আমরা আর ইউজ করছি, যে তুমি কে, তাহলে কে বোঝাতে wh হিসেবে হু ব্যবহার করবো। নেক্সট হচ্ছে how. How মানে হচ্ছে কত, WHO how মানে হচ্ছে কত বা কীভাবে বোঝাতে আমরা ব্যবহার করি, ঠিক আছে? যেমন এক্সাম্পল, how are you, তুমি কেমন আছো। How are you, তুমি কেমন আছো। তাহলে কত কীভাবে কেমনও বোঝাচ্ছে তাহলে, ঠিক আছে? এক্সাম্পল সব বুঝবো। তাহলে how much do you want, তাহলে how are you বোঝাচ্ছে তুমি কেমন, তাহলে কত, how much, how much do you want, তুমি কত টাকা চাও বা তুমি কতটা চাও, ঠিক আছে? তাহলে এটা বোঝাতে how much এমন বোঝাতে কত, তাহলে আমরা wh word use করছি। তারপরে ধরো তুমি কীভাবে এটা করলে, অথবা how did, তারা কীভাবে এটা করেছিল, how did they, তাদের কথা নিচ্ছি, how did they do it, তারা কীভাবে, যেহেতু পাস্ট টেন্সে চলে যাচ্ছে তার মানে আমরা did use করলাম, ঠিক আছে? এখানে ডিড নিয়ে আসলাম, এখানে ভার্বের ফার্স্ট ফর্ম, আর তারা বোঝাচ্ছেন তার জন্য আমরা দে, আর how কীভাবে, তাহলে এখানে wh word হিসেবে HOW লিখছি, ঠিক আছে? নেক্সট আমরা নেব হোয়ার।
WHERE, where মানে হচ্ছে কোথায়। তুমি কোথায় থাকো, Where do you live, ঠিক আছে, Where do you live, তুমি কোথায় থাকো। তারপরে ধরো তারা কোথা থেকে এসছে, Where do they লিখছি, তারা কোথা থেকে এসেছে লিখছি, Where do they came from, come from হবে যেহেতু প্রেজেন্ট টেন্সে, Where do they come from, তারা কোথা থেকে এসেছে, ঠিক আছে। আর যদি পাস্ট টেন্সে নিতাম তাহলে এখানে ডিড দিয়ে এখানে কাম ভার্বের ফার্স্ট ফর্ম নিতাম, ঠিক আছে। তারা কোথায় বোঝাতে তাহলে আমরা WH word হিসেবে হোয়ার ব্যবহার করব। নেক্সট হচ্ছে when. When মানে হচ্ছে কখন। তাহলে When will you go, তুমি কখন যাবে। যেহেতু ফিউচার টেন্সে তাহলে আমরা উইল ব্যবহার করছি, তুমি কখন যাবে। তারা কখন আসবে, When will they come, তারা কখন আসবে। তারপরে কখন ধর বৃষ্টি হবে, When will it rain, ঠিক আছে, এমন বোঝাতে আমরা তাহলে কখন যখন বোঝাবে তখন WH word হিসেবে আমরা হোয়েন ব্যবহার করব। নেক্সট হচ্ছে why. Why মানে হচ্ছে কেন, ঠিক আছে। এক্সাম্পল ধরো নিচ্ছি, Why are you here, তুমি এখানে কেন। Why are you here, তুমি এখানে কেন, ঠিক আছে। আর তারপরে ধরো Why did you do it, তুমি এটা কেন করেছো। Why are you here মানে তুমি এখানে কেন, এখানে আসার কথা বলেছে যে তুমি এখানে কেন এসেছো হঠাৎ করে ধরো দেখছি কাউকে, তুমি তখন এখানে আসার কথা হিসেবে বলছো কেন, তার জন্য আমরা WH word নিচ্ছি। তারপরে ধরো Why did you do it, তুমি এটা কেন করেছিলে, কেন এটা করেছিলে, তাহলে এমন বোঝাতে আমরা WH word হিসেবে হোয়াই নেবো। কেন বোঝাচ্ছে তার জন্য আমরা WH word হিসেবে হোয়াই নেবো, ঠিক আছে। তাহলে আমরা হোয়াই নিলাম, হোয়েন এবং why. Next 7 নম্বরে আমরা পড়বো, তারপরে আমরা পড়বো which. Which মানে হচ্ছে কোনটা। তাহলে which মানে হচ্ছে কোনটা। এর এক্সাম্পল ধরে নিচ্ছি, Which is your pen, তোমার পেন কোনটা। Which is your pen, তোমার পেন কোনটা, ঠিক আছে। তাহলে কোনটা বোঝাতে আমরা WH word হিসেবে which ব্যবহার করছি। আর একটা এক্সাম্পল নিচ্ছি, ধরো which of the groups, কোন গ্রুপটা, ঠিক আছে, which of the groups, কোন গ্রুপটা স্কোরড, হাই স্কোর করেছিল, ঠিক আছে, স্কোর the highest, যেহেতু পাস্ট টেন্সে তাহলে এখানে ই দিয়ে দিয়েছি, স্কোর the highest. তাহলে আমরা জিজ্ঞেস করছি যে কোন গ্রুপটা হাইয়েস্ট স্কোর করেছিল, ঠিক আছে। তুমি ধরো তোমার বন্ধুকে জিজ্ঞেস করছো Which of the groups score, তাহলে কোন গ্রুপ যেহেতু কোনটা বোঝাচ্ছে তার জন্য আমরা WH word হিসেবে which ব্যবহার করছি। নেক্সট হচ্ছে Whose.
এখানে আমরা পার্সন হিসেবে ব্যবহার করবো, ঠিক আছে? মানে হচ্ছে কার বা কাদের এমন হিসেবে। তাহলে এক্সাম্পল নিচ্ছি, ধরো কার বই এটা, Whose book is this, এটা কার বই। তাহলে দিস যেহেতু, তাহলে মনে রাখবে এই দিস যেটা, এটা কাছে একটা বোঝায়, কাছে একটা। এই দ্যাট হচ্ছে বোঝাবে দূরে একটা, ঠিক আছে? THESE this হচ্ছে কাছে অনেকগুলো এবং THOSE those হচ্ছে দূরে অনেক বোঝায়। তাহলে এখানে যেহেতু একটা কথা বলা হচ্ছে, তার জন্য আমরা অ্যাম is আরের মধ্যে ইজ ব্যবহার করছি, সিঙ্গুলার। এর অ্যান্সারটা কীভাবে দিতে তুমি? এর অ্যান্সার দিতে ধরো তুমি this is, দেখো যেহেতু একটা বোঝাচ্ছে তার জন্য this is my book, তাই বলতে অ্যান্সার হিসেবে, ঠিক আছে? ধরো এটা বলতে তোমার বুক ছিল, তাহলে দিস যেহেতু তার জন্য সিঙ্গুলার হিসেবে ইজ ব্যবহার হলো। কিন্তু যদি আমরা একের বেশি নিতাম, প্লুরাল নিতাম, ধরো Whose বুকস, অনেকগুলো নিচ্ছি, তাহলে এখানে আর হিসাবে অ্যাম is আর মধ্যে আর বসবে এবং এখানে THESE this বসবে। অর্থাৎ এখানে দেখো একের বেশি বোঝানো হচ্ছে, দিস একের বেশি, কাছে অনেক, তাহলে একের বেশি, তার জন্য আমরা অ্যাম is আর মধ্যে আর ব্যবহার করলাম। এর এক্সাম্পল, এর অ্যান্সার কীভাবে দিতে? These are my books ধরো দিতে, তাহলে একের বেশি, তার জন্য অ্যাম is আর মধ্যে আর ব্যবহার করছি, ঠিক আছে? নেক্সট আমরা পড়বো হুম। নেক্সট হচ্ছে হুম। হুম মানে হচ্ছে কাকে বা কার সাথে, এখানে কার, ঠিক আছে, কার এমন হিসেবে ব্যবহার করবো। Whose মানে হচ্ছে কার, whose book is this, কার বই এটা, আর হুম মানে হচ্ছে কাকে, ঠিক আছে? এটা অবজেক্টিভ ফর্ম মনে রাখবে। এটা ভয়েস চেঞ্জের সাবজেক্ট অবজেক্ট পড়েছে, একটা সেন্টেন্সের সাবজেক্ট কোনটা অবজেক্ট কোনটা, এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি একটা ছোটো করে। I love you, ধরো এটা বোঝাচ্ছে, তাহলে এখানে সাবজেক্ট সেন্টেন্সের প্রথমের দিকে থাকবে এবং অবজেক্ট active voice এর ক্ষেত্রে পেছনের দিকে থাকে, ঠিক আছে? এটা অবজেক্ট, আর বাকিগুলো অন্য কোনো কিছু যুক্ত হলে সেটা রিমেনিং পার্ট হয়ে যায়, ঠিক আছে? তাহলে হুম দিয়ে এক্সাম্পল ধরো নিচ্ছি, তাহলে কী হবে? Whom did you meet, তুমি কার সাথে লাস্ট নাইটে দেখা করেছিলে? Whom did you meet last night ধরো দিচ্ছি, তুমি কার সাথে লাস্ট নাইটে দেখা করেছিলে, ঠিক আছে? তাহলে এখানে কার সাথে বলা হচ্ছে, তার জন্য আমরা whom did you meet last night, তার জন্য আমরা হুম ব্যবহার করছি। আরেকটা ধরো এক্সাম্পল দিচ্ছি, ধরো ভয়েস চেঞ্জ যেটা করি who call you, তাহলে এটাকে আমরা এক্সাম চেঞ্জ করলে কী হয়ে যায়? By whom By whom am is আর মধ্যে কী বসবে? Who call you থাকলে আর, যেহেতু ইউ নিচ্ছি, are you called. তাহলে এখানে যদি রাম অ্যান্সার হতো যে Ram call you, Ram calls হয়ে যেত, সেটা ভয়েস চেঞ্জ করলে you are called by Ram হয়ে যেত। তাহলে বাই হুম যেহেতু কোনো নাম নেই এখানে, তাহলে হুম কথাটা ফার্স্টে চলে আসলো, যে কেউ একজন তোমাকে কল করছে সেটা নিয়ে বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে এক্সাম্পল নিচ্ছি, ধরো সরি, তারপরে wh word হচ্ছে হোয়ার এভার, যেখানে, ঠিক আছে, এমন, এর মানে হচ্ছে যেখানে, অর্থাৎ এক্সাম্পল নিয়ে বোঝাচ্ছি wherever you go, wherever, এখানে ভি হবে, হোয়ার এভার you go, তুমি যেখানে যাও, টেক কেয়ার, যত্ন নিও, ঠিক আছে, এমন বোঝাচ্ছে। তাহলে যেখানে বোঝাতে আমরা হোয়ার এভার, wh words হোয়ার এভার ব্যবহার করছি। নেক্সট হচ্ছে when ever. তাহলে এক্সাম্পল when ever মানে হচ্ছে যখন, হোয়েন মানে হচ্ছে যখন, আর এভার যুক্ত করার জন্য হর্ষ যুক্ত হবে একটা, ঠিক আছে। তাহলে এখানে এভার যুক্ত করার জন্য আমরা কী করলো, when ever, তাহলে এবার এখানে একটা আর যুক্ত করার জন্য আমরা এভারে যুক্ত করার জন্য আমরা হর্ষ যুক্ত করবো, যেখানে যেখানেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে যখন যখনই হয়ে যাবে, তাহলে যখনই ধরো when ever it Reigns, যখনই ধরো বৃষ্টি পড়বে, ঘরের ভিতরে থাকার কথা বলছি, স্টে ইনসাইড, ঘরের ভিতরে থাকবে, ঠিক আছে, এমন। নেক্সট হচ্ছে however, WH word however. However মানে হচ্ছে, How মানে হচ্ছে কতটা, কত বা কেমন, কতটা বোঝায়। তাহলে এর সাথে একটা হর্ষ কতই, যতই, এটা কি যতই ইউজ করবে, ঠিক আছে, যতই। এগুলো কিন্তু মনে রাখবে কোশ্চেন হিসেবে ব্যবহার করা হচ্ছে না, ঠিক আছে, এগুলো পজিটিভ বাক্য, হ্যাঁ বোধক বাক্যে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। আর আগের ক্ষেত্রে সব ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল। যেমন ধরো যতই, এটা কি যতই বোঝাবে। যেমন ধরো হাউএভার স্মল, যতই ছোট হোক, কেউ ধরো তুমি একটা ধরো কোনো কাজ করছো, তোমার ভাই হিসেবে ছোটো ভাই একটা আছে, সে ধরো তোমাকে হেল্প করছে, তো সে খুব তো বেশি হেল্প করতে পারবে না, কিন্তু যাই হোক স্মল হেল্প করবে। তাহলে হাউএভার স্মল এফোর্টস, যেহেতু সে চেষ্টা করছে, তাহলে এফোর্টস, এফোর্টস মানে মনে রাখবে চেষ্টা, চেষ্টা কিন্তু কাউন্ট করা হয়, চেষ্টা গোনা হবে। তাহলে এই হলো কিছু wh words, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you friends.